হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই এস গেমিং স্টুডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এটা হচ্ছে Franklin এর বাড়ি, নিউ বাড়ি। তো তোমরা যদি বাড়ি কালার কোড নিতে চাও তাহলে অবশ্যই ভিডিওটাতে কমেন্ট দিয়ে হাউস চেঞ্জিং কালার লিখে কমেন্ট করে যাও, আমি তোমাদেরকে সেই কাঙ্ক্ষিত কোডটি দিয়ে দেব। তো চলে যাচ্ছি, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্ট তো হতে যাচ্ছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি ভিডিওটা দেখবা। তো ভিডিওটাতে লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। পাশে থাকলে ইনশাল্লাহ তোমরা আমাকে তোমাদের পাশে পাবে আশা করি। তো এটা হচ্ছে Indian bike gameplay three D. তো নিউ আপডেট ভার্সন, তোমরা চাইলে যদি তোমাদের প্লে স্টোর থেকে গেমটা ডাউনলোড করে খেলতে পারো। তো আমি চলে যাচ্ছি সুইমিং, অর্থাৎ সাগর পাড়ে চলে আসছি। সেখানে নাকি অনেক সুন্দর সুন্দর আহ আকৃতি আকার ধারণ করেছে নিউ। তো দেখতে পাচ্ছ তোমাদের যে সাগর পাড়ে আহ কতটা একটি জমজমাট আয়োজিত হয়ে গেছে। তো এখানে বসার আনন্দটা খুবই ইন্টারেস্ট। তো আমাকে একটু বসে দেখতে হবে। ওয়াও, তো চলে আসলাম সাগরে। তো আমার কোট পরে চলে আসলাম। তো সাগর পাড় দেখার আগে অবশ্যই তোমরা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবা। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, তো সাঁতার কাটতেছে। তো তোমরা যে যেখান থেকে আমার গেম প্লেটা দেখবা তো অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবা। তো হচ্ছে স্পিড বোট। তো আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে এই স্পিড বোট চালানো। তো স্পিড বোটটা তোমাদের কাছে কেমন লাগছে আশা করি কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবা। তো ইদানিং আমি দেখতে পাচ্ছি তোমরা বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে ভিডিও দেখো, আহ হয়তো লাইক দিয়ে একটা করো বাট সাবস্ক্রাইব করো। তেমন যারা যারা দেখতেছেন অনেকে সাবস্ক্রাইব করতেছেন, অনেকে লাইক করতেছেন, অনেকে করতেছেন না। তো আমি চাইবো আপনাদের কাছে এই ভিডিওটা মূল করা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়া। তো আশা করি আমার প্রত্যেকটা ভিডিওটা আপনারা দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। পাশে পেলে আহ অবশ্যই আমাকে আপনারা পাশে পাবেন। আমি আশা করি আপনাদেরকে সবাইকে সাপোর্ট দিয়ে যাব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো হচ্ছে স্পিড বোট, তো আমি একটু চালিয়ে দেখতেছি কেমন লাগতেছে। তো খুব মোটামুটি খারাপ না, ভালো লাগতেছে। তো তো আগামীতে আবার আসবো আপনাদের সামনে Indian bike gameplay three নিয়ে। তো আমি তেমন একটা বেশি গভীরে যাচ্ছি না।
তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে আশা করি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন।